দইয়ের ঘ্রাণে মুখর সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা। সরস্বতী পূজা উপলক্ষে এখানে বসেছে প্রায় ২৫০ বছরের পুরনো ঐতিহ্যবাহী দইমেলা। তাড়াশ উপজেলা সদরের মাঠ জুড়ে এখন সাজ সাজ রব, মানুষের পদচারণায় মুখর পুরো এলাকা। এই মেলায় বিক্রির জন্য আনা হয়েছে বিপুল পরিমাণ দইয়ের হাঁড়ি, সঙ্গে রয়েছে চিড়া ও মুড়ি মুড়কির দোকান। ছোট বড় সব বয়সী মানুষ নিজেদের পছন্দ অনুযায়ী দই কিনছেন। কেউ কিনছেন বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কেউ বা মেলাতেই বসে উপভোগ করছেন এই ঐতিহ্যবাহী খাবার।
আছে। আমি অনেক খুশি, আজকে সরস্বতী পুজোতে দই মেলা হচ্ছে।
সরস্বতী পূজার দিনে এখানে দই মেলা হয়। আর বিশেষ করে আমার সবই চেনা, আর দই জিনিসটা সবারই প্রিয় আমার।
স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন উপজেলার ক্রেতা বিক্রেতারাও মেলায় ছুটে এসেছেন। অনেকেই বলছেন, বছরের এই একটি দিনকে ঘিরেই তাড়াশে ফিরে আসে পুরনো দিনের ঐতিহ্য আর গ্রামীণ সংস্কৃতির আবহ। স্থানীয়দের মতে এই দইমেলা শুধু কেনাবেচার জায়গা নয়, এটি প্রজন্ম থেকে প্রজন্ম বহন করে চলা একটি সাংস্কৃতিক পরিচয়। সরস্বতী পূজাকে কেন্দ্র করে শুরু হওয়া এই মেলা আজ তাড়াশ উপজেলার একটি অন্যতম বড় লোকজ উৎসবে পরিণত হয়েছে।
দই মেলাকে কেন্দ্র করে প্রতি বছরই এই মেলায় হিন্দু মুসলমানের একটি মিলন মেলা তৈরি হয়।
এইবার প্রথম দই মেলায় দেখতে এসেছি, আমার খুব ভালো লাগছে।